নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘর উইথ village food চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজ নিয়ে আসলাম আরও একটি নতুন রেসিপি, সর্ষে ফুলের পকোড়া। এই সর্ষে ফুলের পকোড়াটা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। বন্ধুরা, প্রথমে আমি জমিনের থেকে সর্ষে ফুলটা তুলে নিব। তুলতে পারবি? দেখুন সর্ষে ফুলগুলো কি সুন্দর হয়েছে।
পোকা কত সুন্দর। পোকা
প্রথমে আমি জমিনের থেকে ধনে পাতা নিয়ে নিচ্ছি চাটনির জন্য। দেখুন এদিকটা সব ধনে পাতা, এই দেখুন। এই সর্ষে ফুলের পকোড়া করার জন্য কি কি নিয়েছি একবার এদিকটা দেখুন। নিয়েছি ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা, আদা, রসুন, কালো জিরা। নিয়েছি সাদা তেল, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ, এক বাটি ভিজানো আতপ চাল, কর্নফ্লাওয়ার, বেসন। আমি সর্ষে ফুলটা ধুয়ে নিয়ে আসছি এখান থেকে। সর্ষে ফুলটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আমি মশলাটা বেটে নিব। প্রথমে চালগুলো বেটে নিব।
কখন হবে?
এই তো হবে। আমি এবার চাটনির মশলাগুলো বেটে নিচ্ছি। নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা
আদা,
আগে বলতে পারে না।
রসুন, ধনে পাতা কুচি। এদিকটা দিব পেঁয়াজ কুচি।
আমি সর্ষে ফুলের পকোড়া খাবো।
সর্ষে ফুলের পকোড়া খাবে?
হ্যাঁ,
প্রথমে আমি এই আতপ চালটা বেটে নিয়েছি, এর সাথে সব উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আদা কুচি, রসুন কুচি,
কখন হবে?
এই তো হবে, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, লবণ, হলুদ, পেঁয়াজ কুচি, বেসন, কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো এই সর্ষে ফুলগুলো।
সর্ষে ফুলের পকোড়া খাবো।
সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তুই যে দুষ্টুমি করছিস, বন্ধুরা কিন্তু দেখছে, বলবে আরাধ্যা কি দুষ্টু।
হুম,
10 মিনিটের জন্য আমি ব্যাটারটা রেখে দিব। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এই পকোড়াটা ভাজার জন্য কড়াইতে প্রথমে তেল দিয়ে দিব।
থাম।
তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এক এক করে পকোড়াগুলো দিয়ে দিব। আমি একটা চামচ দিয়ে আস্তে আস্তে সরিয়ে দিচ্ছি যাতে না লেগে যায় একটার সাথে একটা।
কখন হবে?
কি কখন হবে, কখন থেকে বলছে শুধু কখন হবে কখন হবে। এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টিয়ে দিচ্ছি।
উঠবে উড়ে।
পকোড়াগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিব। দেখুন কি সুন্দর হয়েছে। সেমভাবে আমি বাকি পকোড়াগুলো ভেজে নিব। পিঠটা হয়ে গেছে, পকোড়াগুলো উল্টিয়ে দিচ্ছি। পকোড়াগুলো আমার হয়ে গেছে, আমি তুলে নিব। দেখুন কি মুচমুচে হয়েছে পকোড়াগুলো। এই নে আর দাও। বড়াটাও কি সুন্দর মুচমুচে হয়েছে। কেমন হয়েছে আরাধ্যা?
সুন্দর।
বন্ধুরা, এই সর্ষে ফুলের পকোড়ার রেসিপিটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।